হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন পিঠের রেসিপি শেয়ার করব। এটা বাংলাদেশের বিখ্যাত বিবিখানা পিঠে। একই পিঠে অনেক দেশে বা অনেক অঞ্চলে অনেক নামে প্রসিদ্ধ। তাহলে চলুন দেখে নিই এই বিবিখানা পিঠেটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ দুধ অ্যাড করলাম আর এর মধ্যে 3 চামচ পাউডার মিল্ক অ্যাড করলাম। পাউডার মিল্কটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ অ্যাড নাও করতে পারেন, তাহলে আপনাদেরকে লিকুইড দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে গাঢ় করে 1 কাপ করে নিতে হবে। এবার এর মধ্যে আমি 1 কাপ গুড় অ্যাড করলাম। গুড়টাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে দেব। গরম দুধে কিন্তু গুড় ব্যবহার করবেন না, আর যদি গুড়টা শক্ত ব্যবহার করেন তাহলে উষ্ণ গরম দুধের মধ্যে গুড়টাকে ভালো করে ভেঙে নিয়ে মিশিয়ে দেবেন, তাহলে গুড়টা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এরপরে আমি শুকনো চালের গুঁড়ো 1 কাপ ব্যবহার করলাম। চালের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 1 কাপ চালের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে চালের গুঁড়োটাকে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে 3 চামচ ময়দা অ্যাড করলাম। ময়দাটা অ্যাড করার কারণে পিঠেটা একটু নরম হবে। পুরোটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে পিঠেটা শক্ত হয়ে যাবার সম্ভাবনা থাকে, তাই এখানে আমি ময়দা অ্যাড করেছি। ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ব্লেন্ডারের মাধ্যমে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার বা ব্লেন্ডার না থাকে তাহলে এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ নারকোলের কোড়া অ্যাড করলাম। নারকোলের কোড়াটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ ঘি। ঘিটা অ্যাড করলে এই পিঠেটার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। ঘিটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনটাকে প্রথমে আমি রিফাইন অয়েল দিয়ে চারদিকে ব্রাশ করে নিয়েছি। এবার কেক টিনটা গরম হলে 1 চামচ ঘি অ্যাড করে দেবো। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি তৈরি করে রাখা ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা যখন ঢালবো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। দেখুন ব্যাটারটা ঢালার সঙ্গে সঙ্গে চারদিক থেকে কিন্তু ঘিটা উপরের দিকে উঠে আসছে। কেক টিনের চারদিক দিয়ে ঘিটা উপরে উঠে আসার কারণে পিঠেটা যখন তৈরি হবে তখন পিঠেটা চারদিকে আটকে যাবে না, সহজেই টিন থেকে বাইরে বেরিয়ে আসবে। দেখুন আমি একটা ডেকচির মধ্যে স্ট্যান্ড দিয়ে পিঠেটাকে তৈরি হবার জন্য বসিয়ে দিয়েছি আর এটার উপরে একটা ঢাকনা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য বেক হতে দিচ্ছি। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
ঢাকনাটা খুলে নিয়ে এটাকে একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে দেখে নেব টুথপিকটা ক্লিয়ার এসছে, তার মানে পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস থেকে আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। পিঠেটা তুলে নেবার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেটা আমি বাটি থেকে বের করে নেব না, এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেব। পিঠেটাকে আমি আধ ঘন্টার জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। পিঠেটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার সঙ্গে সঙ্গে কেক টিনের চার সাইড থেকে কিন্তু পিঠেটা একা থেকেই ছেড়ে গেছে। এবার এটাকে দেখুন আমি উল্টে দিচ্ছি, কত সহজে কেক টিন থেকে বেরিয়ে এলো। আর কেক টিনটা দেখুন এর তলাটা একদম ধরে যায়নি, এটা একদম ক্লিয়ার বেরিয়েছে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি একটা নাইফের সাহায্যে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই পিঠেটা খেতে আপনাদের কেমন লাগে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।